Assalamu alaikum, A B C প্রোগ্রামে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা এক থেকে তিরিশ পর্যন্ত মৌলগুলার ইলেকট্রন বিন্যাস থেকে কিভাবে গ্রুপ সংখ্যা এবং পর্যায় সংখ্যা বের করতে হয় সেটা শিখব। এক থেকে তিরিশ পর্যন্ত মৌলগুলার গ্রুপ সংখ্যা বের করার জন্য তিনটা নিয়ম রয়েছে, আর পর্যায় সংখ্যা বের করার শুধুমাত্র একটা নিয়ম রয়েছে। তো এই গ্রুপ সংখ্যা আর পর্যায় সংখ্যা বের করতে হলে সবার আগে আপনাদেরকে ইলেকট্রন বিন্যাস পারতে হবে। আশা করি এতদিন আপনারা ইলেকট্রন বিন্যাস শিখে গেছেন, আর যদি না শিখে থাকেন তাহলে আমার চ্যানেলে হচ্ছে ভিডিওগুলো আপলোড দেওয়া আছে, একটু কষ্ট করে দেখে নেবেন। ওকে, তাহলে আমরা শুরু করি। প্রথম হচ্ছে হাইড্রোজেন। হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে এক, তাহলে তার ইলেকট্রন বিন্যাস কি হবে? One S. তো গ্রুপ সংখ্যা বের করার প্রথম যে নিয়মটা হচ্ছে সেটা হচ্ছে ইলেকট্রন বিন্যাস করতে গিয়ে সর্বশেষ অরবিটাল যদি হয় ওয়ান এস, ইলেকট্রন বিন্যাস করতে গিয়ে যেমন আমাদের অরবিটাল অনেকগুলো আছে না, one s, two s, two p, three s, three p, এগুলো হচ্ছে অরবিটাল। তো সর্বশেষ অরবিটালটা যদি হয় এস অরবিটাল, তো এখানে ওয়ান এস এটাই প্রথম এটাই শেষ, তাহলে শেষ অরবিটাল হচ্ছে এস অরবিটাল। তো শেষ অরবিটালে যতটা ইলেকট্রন থাকে ওইটা হচ্ছে তার গ্রুপ সংখ্যা। তাহলে এখানে এস এর উপরে মানে এখানে একটা ইলেকট্রন আছে, এস এর মান হচ্ছে ওয়ান, তাহলে তার গ্রুপ হচ্ছে এক। এই হাইড্রোজেন হচ্ছে এক নাম্বার গ্রুপে অবস্থিত। ওকে, এখন আমরা তার পর্যায় সংখ্যা বের করি। পর্যায় সংখ্যা হচ্ছে যে অরবিটাল আছে অরবিটালের মানটাই হচ্ছে তার পর্যায় সংখ্যা। যেমন ওয়ান এস, তার মানে এই ওয়ান ওয়ানটা হচ্ছে তার অরবিটাল সংখ্যা, মানে প্রধান কক্ষপথের মান। তাহলে শেষ যে অরবিটালটা থাকবে তার সাথে যে মানটা থাকবে সেটা হচ্ছে তার পর্যায় সংখ্যা, তাহলে ওয়ান, তাহলে সে হচ্ছে এক নাম্বার পর্যায়ের এক নাম্বার গ্রুপে অবস্থিত। তাহলে হাইড্রোজেন এক নাম্বার পর্যায়ের এক নাম্বার গ্রুপে অবস্থিত। ওকে, কোনো সমস্যা নাই, আমরা আরো করব, সহজে বুঝতে পারবেন। তারপর হিলিয়াম, মনে রাখবেন এই হিলিয়ামটা হচ্ছে ব্যতিক্রম। এক থেকে তিরিশ পর্যন্ত যে মৌলগুলা করতে যাব, এই এক থেকে তিরিশ পর্যন্ত মৌলগুলার মধ্যে শুধুমাত্র হিলিয়ামটা ব্যতিক্রম, নিয়মের বাইরে, আর সবগুলা নিয়মের মধ্যে। যেমন আমরা হিলিয়ামের যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে ওয়ান এস এ ইলেকট্রন থাকবে দুইটা, কারণ তার পারমাণবিক সংখ্যা হচ্ছে দুই। তার আমরা যদি গ্রুপ সংখ্যা নির্ণয় করতে যাই সে হচ্ছে দুই নাম্বার গ্রুপে পড়ে, কারণ আমাদের একটা নিয়ম হচ্ছে, প্রথম নিয়মটা হচ্ছে যদি ইলেকট্রন বিন্যাস করতে গিয়ে শেষ অরবিটাল যদি হয় এস অরবিটাল, এস অরবিটালে যতটা ইলেকট্রন থাকবে ওইটাই তার গ্রুপ সংখ্যা। তাহলে সেই হিসাবে তার গ্রুপ সংখ্যা হওয়ার কথা ছিল দুই, কিন্তু আসলে এই হিলিয়াম দুই নাম্বার গ্রুপে নাই, হিলিয়াম হচ্ছে আঠারো নাম্বার গ্রুপে অবস্থিত। তাহলে এই হিলিয়ামের এই হিলিয়ামটা হচ্ছে ব্যতিক্রম, কিন্তু তার পর্যায় সংখ্যাটা ঠিক আছে যে সে এক নাম্বার পর্যায়ে অবস্থিত। তার পাশে যেই শেষ অরবিটালের পাশে যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে এক, তাহলে সে এক নাম্বার পর্যায়ে অবস্থিত। হিলিয়াম এক নাম্বার পর্যায়ে অবস্থিত কিন্তু আঠারো নাম্বার গ্রুপে অবস্থিত। হিলিয়াম এক নাম্বার পর্যায়ে এবং আঠারো নাম্বার গ্রুপে অবস্থিত, আর বাকি কোনোটা ব্যতিক্রম নাই। ওকে, এবার মনোযোগ দিয়ে খেয়াল করুন লিথিয়াম, যার পারমাণবিক সংখ্যা হচ্ছে তিন, তাহলে ওয়ান এস এ দুইটা, টু এস এ হচ্ছে একটা।
তাহলে আমাদের নিয়ম, প্রথম নিয়ম কি ছিল যে সর্বশেষ কক্ষপথ যদি এস অরবিটাল হয় তাহলে শেষ কক্ষপথটা হচ্ছে S orbital, two S, S orbital. তাহলে এস অরবিটালে যতটা ইলেকট্রন থাকবে ওইটা হচ্ছে তার গ্রুপ সংখ্যা। তাহলে এস অরবিটালে ইলেকট্রন আছে একটা, তাহলে লিথিয়াম এক নম্বর গ্রুপে অবস্থিত। তাহলে তার পর্যায় কত? আমরা বলেছি শেষ অরবিটালের পাশে যে সংখ্যাটা থাকে, প্রধান কক্ষপথ বলা হয় এটাকে, এটাই হচ্ছে তার পর্যায় সংখ্যা। তাহলে লিথিয়াম দুই নাম্বার পর্যায়ে এক নাম্বার গ্রুপে অবস্থিত। বেরিলিয়াম, তার ইলেকট্রন বিন্যাস ওয়ান এস টু এস। সর্বশেষ যে অরবিটাল সেটা হচ্ছে এস অরবিটাল। তাহলে এস অরবিটাল ইলেকট্রন মান হচ্ছে দুই, তাহলে সে দুই নাম্বার গ্রুপে অবস্থিত। আর যে অরবিটালের নাম সেটা হচ্ছে টু এস, তাহলে এই টু টু হচ্ছে পর্যায়, তাহলে সে দুই নাম্বার পর্যায়ে দুই নাম্বার গ্রুপে অবস্থিত। ওকে, বোরন ইলেকট্রন বিন্যাস করলে ওয়ান এস টু এস, আর পিতে হবে একটা, পাঁচটা। ওকে, তাহলে সর্বশেষ কক্ষপথ। এবার আমাদের নিয়ম এক চলে গেছে, নিয়ম এক শেষ হয়ে গেছে। এখন আমরা নিয়ম দুইতে চলে যাব। নিয়ম দুই হচ্ছে যদি সর্বশেষ কক্ষপথ বা সর্বশেষ অরবিটাল হয় পি অরবিটাল এবং তার আগে যদি এস অরবিটাল থাকে, অর্থাৎ এস আর পি যদি সর্বশেষ অরবিটাল হয়, মানে এস আর পি দিয়ে যদি আমাদের ইলেকট্রন বিন্যাস শেষ হয়, তাহলে এই এস আর পি অরবিটালে যতটা ইলেকট্রন থাকে তাদেরকে আগে যোগ করতে হবে। তাহলে এস আর পি অরবিটাল ইলেকট্রন সংখ্যা টোটাল তিনটা। এই এস এবং পি অরবিটালে যতটা ইলেকট্রন থাকে তার সাথে দশ যোগ করে আমাদের গ্রুপ সংখ্যা বের করতে হয়। আবার একটু খেয়াল করুন, সবার শেষ অরবিটাল হচ্ছে পি অরবিটাল এবং পি অরবিটালের আগে আছে এস অরবিটাল। তাহলে এই এস অরবিটালের পরে যদি পি অরবিটাল থাকে, মানে সর্বশেষ যে দুইটা অরবিটাল পাবো আমরা তাদের মধ্যে সবার শেষে যদি পি থাকে এবং তার আগে যদি এস অরবিটাল থাকে, তাহলে এস আর পি অরবিটালে যতটা ইলেকট্রন থাকে, এস আর অরবিটাল ইলেকট্রন হচ্ছে এস এ দুইটা, পি একটা, তিনটা। এই এস এবং পি অরবিটালের সাথে দশ যোগ করতে হবে, তাহলে তেরো, এই তার গ্রুপ সংখ্যা হবে তেরো। তাহলে বোরন হচ্ছে তেরো নম্বর গ্রুপে অবস্থিত। তাহলে তার পর্যায় কত? পর্যায়ের নিয়ম হচ্ছে একটাই, যে সর্বশেষ যে অরবিটালটা থাকবে তার সাথে যে সংখ্যা থাকবে এই সংখ্যাটাই হচ্ছে তার পর্যায় সংখ্যা। তাহলে সে দুই নাম্বার পর্যায়ে অবস্থিত, দুই নাম্বার পর্যায়ে তেরো নাম্বার গ্রুপে অবস্থিত। ওকে, কার্বন, কার্বনের ছয়, দুই, চার, দুই। ওকে, এটা সেম, এই দুই নাম্বার নিয়ম। দুই নাম্বার নিয়ম হচ্ছে এস আর পি যখন পাশাপাশি অবস্থান করবে, মানে সব সর্বশেষ অরবিটাল যদি হয় পি এবং তার আগে যদি এস অরবিটাল থাকে, তাহলে এই এস আর পি অরবিটালের ইলেকট্রন গুলা যোগ যোগ করতে হবে। তাহলে দুই দুই চার আর তার সাথে দশ যোগ করতে হবে, তাহলে চোদ্দ। এই চোদ্দ হচ্ছে তার গ্রুপ সংখ্যা, আর সর্বশেষ অরবিটাল হচ্ছে টু পি, এই টু হচ্ছে তার গ্রুপ সংখ্যা। তাহলে পর্যায় বের করার শুধুমাত্র একটাই নিয়ম, সর্বশেষ যে অরবিটাল থাকবে তার সাথে যে মানটা থাকবে সেটা হচ্ছে তার পর্যায়। তাহলে কার্বন চোদ্দ নম্বর গ্রুপে দুই নম্বর পর্যায়ে অবস্থিত। ওকে, এবার নাইট্রোজেন, নাইট্রোজেন সাত দুই চার তিন সাত, তাহলে এস, এস এর পরে আছে পি, তাহলে দুই আর তিন পাঁচ, পাঁচের সাথে দশ যোগ করলে হবে পনেরো, তাহলে নাইট্রোজেন পনেরো নম্বর গ্রুপে অবস্থিত আর তার পর্যায় সংখ্যা হচ্ছে দুই, দুই নম্বর পর্যায়ে পনেরো নম্বর গ্রুপে অবস্থিত। আশা করি আপনারা বুঝতে পারবেন। ওকে, তাহলে আমরা পরবর্তী মৌলতে যাই। অক্সিজেন, অক্সিজেনের পরমাণু সংখ্যা হচ্ছে আট, তাহলে ইলেকট্রন বিন্যাস হবে দুই চার আর হচ্ছে এখানে চারটা। ওকে, তাহলে তার গ্রুপ সংখ্যা কি হবে? যেহেতু সর্বশেষ অরবিটাল পি আর পি এর আগে আছে এস, তাহলে এস আর পি এর ইলেকট্রন গুলা যোগ করতে হবে, তাহলে চার আর দুই ছয় এবং তার সাথে দশ যোগ করতে হবে, তাহলে ষোলো নম্বর গ্রুপ। তাহলে ইলেকট্রন হচ্ছে, তাহলে অক্সিজেন হচ্ছে ষোলো নম্বর গ্রুপে অবস্থিত আর তার পর্যায় সংখ্যা হচ্ছে সর্বশেষ যে অরবিটাল আছে তার সাথে যেই আমাদের সংখ্যাটা আছে সেটা হচ্ছে তার পর্যায় সংখ্যা, তাহলে সে দুই নম্বর পর্যায়ে অবস্থিত, ষোলো নম্বর গ্রুপের দুই নম্বর পর্যায়ে অবস্থিত। ওকে, ফ্লোরিন নয়, ওয়ান এস এ দুই, টু এস এ দুই আর টু পিতে হচ্ছে পাঁচ। তাহলে আবারও সেম নিয়ম, দুই নম্বর নিয়ম, সবার শেষে হচ্ছে পি, পি এর আগে আছে এস, তাহলে এস আর পি পাশাপাশি অবস্থিত, এস এর পরে পি, তাহলে পাঁচ আর দুই সাত, সাথে সাথে দশ যোগ করলে হবে সতেরো, তাহলে ফ্লোরিন সতেরো নম্বর গ্রুপে অবস্থিত আর সর্বশেষ যে অরবিটাল আছে টু পি, তাহলে টু হচ্ছে তার পর্যায়, দুই নম্বর পর্যায়ে সতেরো নম্বর গ্রুপে অবস্থিত। নিয়ন দশ, তাহলে তার ইলেকট্রন বিন্যাস হবে দুই দুই চার, চার আর ছয় হচ্ছে দশ, তাহলে এটাও সেম দুই নম্বর নিয়ম, তাহলে ছয় আর দুই আট, আটের সাথে দশ যোগ করলে হবে আঠারো, নিয়ন হচ্ছে আঠারো নম্বর গ্রুপে অবস্থিত আর পর্যায় হচ্ছে সে দুই নম্বর পর্যায়ে অবস্থিত। ওকে, এবার সোডিয়ামের দিকে আসি, এটা কিন্তু দুই নম্বর নিয়মে পড়ে নাই, এটা হচ্ছে এক নম্বর নিয়মে পড়েছে। কিভাবে পড়েছে আমরা দেখি, আগে আমরা ইলেকট্রন বিন্যাস করি। ওয়ান এস এ দুইটা, টু এস এ দুইটা, চারটা, চার ছয় দশ, ওয়ান এস এ হচ্ছে একটা। দেখুন দুই নম্বর নিয়মটা ছিল যে যদি এস এর পরে পি থাকে, যে সর্বশেষ কক্ষপথটা বা সর্বশেষ অরবিটালটা হবে পি অরবিটাল এবং তার আগে থাকতে হবে এস, মানে এস এর পরে পি। আর এখানে কি আছে, এখানে পি এর পরে এস, পি এর পরে এস, তার মানে এটা কিন্তু দুই নাম্বার নিয়মে পড়ে নাই, এটা হচ্ছে আমাদের এক নাম্বার নিয়মে। এক নাম্বার নিয়ম কি ছিল, যে সর্বশেষ অরবিটালটা যদি হচ্ছে এস অরবিটালে থাকে তাহলে সর্বশেষ অরবিটালটা হচ্ছে এস। কিন্তু দুই নাম্বার নিয়মটা কি ছিল, দুই নাম্বার নিয়মটা ছিল আমাদের যে সবার শেষে থাকবে পি এবং পি এর আগে থাকবে এস। একটু ভালো করে খেয়াল করো, দুই নাম্বার নিয়মটা ছিল হচ্ছে সবার শেষে থাকবে পি, পি এর আগে থাকবে এস, তাহলে এস আর পি এর অরবিটাল যোগ করে তার সাথে দশ যোগ করে আমাদের গ্রুপ সংখ্যা বের করতে হবে। বাট এখানে কি আছে আমাদের, আগে আছে পি পরে আছে এস, তার মানে এখানে পি কাউন্টেবল না, পি কাউন্টে আসবে না। এটা হচ্ছে সর্বশেষ অরবিটাল হচ্ছে এস। তাহলে এটা নিয়ম নাম্বার এক, যে সর্বশেষ অরবিটাল যদি এস হয় তাহলে এস এ যতটা ইলেকট্রন থাকবে সেটা হবে তার গ্রুপ সংখ্যা। তাহলে সর্বশেষ অরবিটাল হচ্ছে এস, আমাদের এস ইলেকট্রন হচ্ছে একটা, তাহলে তার গ্রুপ নাম্বার এক, সে এক নাম্বার গ্রুপে অবস্থিত। এখানে কিন্তু আমাদের দশ যোগ করতে হবে না, শুধুমাত্র নিয়ম নাম্বার দুইয়ে দশ যোগ করতে হয়। তাহলে তার গ্রুপ সংখ্যা হচ্ছে এক এবং পর্যায় সংখ্যা কত? পর্যায় সংখ্যার নিয়ম একটাই, সর্বশেষ যে অরবিটাল থাকবে তার সাথে যে সংখ্যা থাকবে সেটা হচ্ছে তার পর্যায় সংখ্যা। তাহলে এখানে হচ্ছে তিন, তিন নাম্বার পর্যায়ে অবস্থিত। তাহলে সোডিয়াম হচ্ছে তিন নাম্বার পর্যায়ে এক নাম্বার গ্রুপে অবস্থিত। তারপর ম্যাগনেসিয়াম ইলেকট্রন বিন্যাস করবো আমরা one s two s two পিতে, তাহলে হয়ে গেছে দশটা, আর থ্রি এস থাকবে হচ্ছে দুইটা, বারোটা। ওকে, তাহলে এটা সেম আবার এক নাম্বার নিয়মে পড়েছে যে সর্বশেষ অরবিটাল যদি হয় এস অরবিটাল, তাহলে এস অরবিটালে যতটা ইলেকট্রন থাকবে সেটাই তার গ্রুপ সংখ্যা। তাহলে এস অরবিটাল ইলেকট্রন দুইটা, তাহলে সে দুই নাম্বার গ্রুপে অবস্থিত, আর পর্যায় তিন নাম্বার পর্যায়ে অবস্থিত। এখন খেয়াল করুন, aluminium one s two s চার ছয় দশ, দশ দুই বারো, আর থ্রি পিতে হচ্ছে একটা। এখন এটা কিন্তু আবার নিয়ম নাম্বার দুইয়ে পড়েছে, কিভাবে দেখুন, সর্বশেষ অরবিটাল হচ্ছে পি, আর পি এর আগে আছে এস অরবিটাল। যদি পি এর আগে এস অরবিটাল থাকে তাহলে এস আর পি যোগ করতে হয়, এটা আমরা জানি। এস আর পি এর যে ইলেকট্রন থাকে সেটা যোগ করতে হয়। তাহলে আবার মনোযোগ দিই, সর্বশেষ অরবিটাল হচ্ছে পি, পি এর আগে আছে এস। যদি পি এর আগে এস অরবিটাল থাকে তাহলে এই এস আর পি অরবিটালে যে ইলেকট্রন থাকে তাদের ইলেকট্রন সংখ্যা যোগ করতে হয়। তাহলে দুই আর একে তিন, এবং তাদের সাথে আবার দশ যোগ করতে হয়, তাহলে তিন আর দশ হচ্ছে তেরো, তাহলে সে তেরো নাম্বার গ্রুপে অবস্থিত। এটা নিয়ম নাম্বার দুই, সর্বশেষ অরবিটাল যদি পি হয় এবং তার আগে যদি এস হয় তাহলে এই এস আর পি এর ইলেকট্রনের সাথে দশ যোগ করতে হয়। আগে আমরা এস আর পি এর ইলেকট্রন যোগ করব, এস অরবিটালে দুইটা, পি অরবিটালে একটা, তিনটা, এবং তার সাথে আবার দশ যোগ করতে হবে, তাহলে তেরো, সে তেরো নাম্বার গ্রুপে অবস্থিত। তবে তার পর্যায় কত? সে তিন নাম্বার পর্যায়ে অবস্থিত।
তারপরে আমাদের আছে সিলিকন। আমরা ইলেকট্রন বিন্যাস করি দুই চার দশ বারো চোদ্দ। তাহলে সর্বশেষ অরবিটাল হচ্ছে পি, পি এর আগে আছে এস, তাহলে এটা দুই নম্বর নিয়মে অবস্থিত। তাহলে সর্বশেষ অরবিটাল যদি এস আর পি হয় তাহলে দুই দুই চার, চারের সাথে দশ যোগ করলে হবে চোদ্দ, তাহলে সে চোদ্দ নম্বর গ্রুপে অবস্থিত। আর তার পর্যায় কত? সর্বশেষ সর্বশেষ অরবিটাল হচ্ছে থ্রি, তাহলে তিন নম্বর পর্যায়ে অবস্থিত। ওকে, তাহলে পটাশিয়াম দুই চার ছয় দশ, দশ দুই বারো, বারো আর তিন পনেরো। তাহলে এটাও সেম দুই নম্বর নিয়ম, এস এর পর আছে পি, তাহলে দুই আর তিন পাঁচ, পাঁচের সাথে দশ যোগ করতে হবে পনেরো, তাহলে সে পনেরো নম্বর গ্রুপে অবস্থিত। আর সর্বশেষ অরবিটাল হচ্ছে থ্রি, এই তিন নম্বর পর্যায়ে সে অবস্থিত। না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করবে। তাহলে সালফার ষোলো, দুই চার দশ, দশ দুই বারো, বারো আর চার ষোলো। তাহলে এটাও সেম আমাদের দুই নম্বর নিয়ম, যে পি এর আগে যদি এস থাকে তাহলে এস আর পি এর অরবিটাল আমাদের এস আর পি এর যে ইলেকট্রন সংখ্যা আছে তাদেরকে যোগ করতে হবে। দুই আর চার হচ্ছে ছয়, ছয়ের সাথে আবার দশ যোগ করতে হবে, তাহলে ষোলো, ষোলো নম্বর গ্রুপে অবস্থিত। আর তার পর্যায় হচ্ছে তিন, তিন নম্বর পর্যায়ে অবস্থিত। ক্লোরিন শত, ক্লোরিন সতেরো, দুই দুই ছয় দশ, দশ দুই বারো, বারো আর পাঁচ সতেরো। তাহলে এটাও দুই নম্বর নিয়ম, যে এস আর পি পাশাপাশি অবস্থিত, এস এর পরে পি আছে, তাহলে দুই আর পাঁচ সাত, সাথে সাথে দশ যোগ করতে হবে সতেরো, সতেরো নম্বর গ্রুপে অবস্থিত এবং তার পর্যায় সংখ্যা কত? তিন নম্বর পর্যায়ে অবস্থিত। ওকে, তারপর আর্গন, আর্গন আঠারো, দুই চার দশ বারো, বারো আর ছয় আঠারো। তাহলে এটাও সেম আবার দুই নম্বর নিয়মে পড়েছে, তাহলে দুই আর ছয় আট, আটের সাথে আবার দশ যোগ করতে হবে, তাহলে হয় আঠারো, তাহলে এটা আঠারো নম্বর গ্রুপে অবস্থিত। আর তার পর্যায় হচ্ছে সর্বশেষ অরবিটাল থ্রি, তাহলে তিন নম্বর পর্যায়ে অবস্থিত। আচ্ছা, পটাশিয়াম উনিশ, দুই চার দশ বারো, বারো ছয় আঠারো, আঠারো একে উনিশ। তাহলে এটা খেয়াল করুন, সর্বশেষ আমাদের অরবিটালটা হচ্ছে থ্রি এস, এস অরবিটাল। তাহলে এটা হচ্ছে নিয়ম নাম্বার এক, যদি সর্বশেষ অরবিটাল এস হয় তাহলে এস এর আগে যতটা ইলেকট্রন থাকে ওটা হচ্ছে তার গ্রুপ সংখ্যা। তাহলে এস এর মধ্যে ইলেকট্রন হচ্ছে একটা, তাহলে সে এক নম্বর গ্রুপে অবস্থিত। তাহলে তার পর্যায় কত? সর্বশেষ যে অরবিটাল আছে পর্যায় বের করার নিয়ম একটাই, সর্বশেষ যে অরবিটাল আছে অরবিটালের মানটাই হচ্ছে তার পর্যায় সংখ্যা। সর্বশেষ অরবিটাল ফোর এস, তাহলে ফোর, সে হচ্ছে চার নম্বর পর্যায়ে অবস্থিত।
আচ্ছা, ক্যালসিয়াম বিশ, দুই চার দশ বারো আঠারো, আঠারো আর দুই হচ্ছে বিশ। তাহলে এটাও এক নম্বর নিয়মে পড়েছে যে সর্বশেষ অরবিটাল হচ্ছে এস। তাহলে সর্বশেষ অরবিটাল যদি এস হয় তাহলে এস এর উপরে যে মান থাকে, এস এর যে ইলেকট্রন সংখ্যা থাকে সেটা তার গ্রুপ সংখ্যা। তাহলে দুই নাম্বার গ্রুপে অবস্থিত আর তার অরবিটাল হচ্ছে চার, তাহলে চার নাম্বার পর্যায়ে অবস্থিত। স্ক্যান্ডিয়াম একুশ, দুই চার দশ বারো আঠারো, আঠারো আর দুই হচ্ছে বিশ, আর একে একুশ। এখন এটা হচ্ছে তিন নাম্বার নিয়মে অবস্থিত। তাহলে আমরা এক থেকে যে বিশ পর্যন্ত ইলেকট্রন বিন্যাস করলাম সেখানে হচ্ছে শুধুমাত্র দুইটা নিয়ম আমরা অ্যাপ্লাই করেছি, নিয়ম এক আর নিয়ম দুই। এই একুশ থেকে তিরিশ পর্যন্ত তিন নাম্বার নিয়ম। তিন নাম্বার নিয়মটা হচ্ছে যদি সর্বশেষ অরবিটাল এস হয় এবং এস এর আগে যদি ডি হয় তাহলে এই এস আর ডি তে যতটা ইলেকট্রন থাকে ওই ইলেকট্রন সংখ্যা যোগ করব, ওই যোগফলের মানটা হবে তার গ্রুপ সংখ্যা। তাহলে এস আছে এবং এস এর আগে ডি আছে, তাহলে এস এ দুইটা ডি একটা, তাহলে তার গ্রুপ সংখ্যা হবে তিন। আমি আবার বলতেছি তিন নম্বর নিয়ম হচ্ছে এস আর ডি, সর্বশেষ অরবিটাল যদি হয় এস এবং এস এর আগে যদি ডি থাকে তাহলে এস আর ডি অরবিটাল যোগ করে যে মান হবে সেটাই তার গ্রুপ সংখ্যা। তাহলে দুই আর একে তিন, সে তিন নম্বর গ্রুপে অবস্থিত। আর তার পর্যায় কত? পর্যায় নিয়ম একটাই, সর্বশেষ অরবিটালের সংখ্যাটা হচ্ছে তার পর্যায়, তাহলে ফোর, চার নম্বর পর্যায়ে অবস্থিত। টাইটেনিয়াম দুই চার ছয় বারো আঠারো বিশ দুই বাইশ, এটাও সেম তিন নম্বর নিয়ম। তাহলে এই একুশ থেকে তিরিশ পর্যন্ত হচ্ছে তিন নম্বর নিয়ম। সর্বশেষ অরবিটাল এস, এস এর আগে ডি, তাহলে এস আর ডি এ যে ইলেকট্রন আছে তাদেরকে যোগ করতে হবে, দুই দুই চার, চার নাম্বার গ্রুপে অবস্থিত, চার নাম্বার গ্রুপে অবস্থিত এবং তার পর্যায়টা হচ্ছে তার পর্যায়ও চার। আশা করি আপনারা বুঝতে পারবেন। তারপর ভ্যানাডিয়াম, ভ্যানাডিয়াম তেইশ, আমরা ইলেকট্রন বিন্যাস করি দুই চার ছয় বারো আঠারো বিশ, আর তেইশটা লাগবে তিন, তাহলে এটা তিন নম্বর নিয়ম। একুশ থেকে তিরিশ পর্যন্ত একদম ইজি, এটা হচ্ছে তিন নম্বর নিয়ম। এস, এস এর আগে ডি আছে, তাহলে এই এস আর ডি এর মধ্যে যে অরবিটাল আছে তাদের যোগফলই হবে তার গ্রুপ সংখ্যা। দুই আর তিন হচ্ছে পাঁচ, পাঁচ নাম্বার গ্রুপে অবস্থিত, চার নাম্বার পর্যায়ে অবস্থিত, চার নাম্বার পর্যায়ে পাঁচ নাম্বার গ্রুপে অবস্থিত। ক্রোমিয়াম, আমরা জানি ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মের ব্যতিক্রম, চার দশ বারো আঠারো, এখানে হবে একটা, এখানে হবে পাঁচটা, তাহলে সে হচ্ছে ছয় নাম্বার পর্যায়ে, সরি ছয় নাম্বার গ্রুপে অবস্থিত এবং চার নাম্বার পর্যায়ে অবস্থিত।
ম্যাঙ্গানিজ দুই চার ছয় দশ বারো, বারো ছয় আঠারো, আঠারো দুই বিশ, আর হচ্ছে পাঁচ পঁচিশ। তাহলে সবার শেষে four, four S orbital, S orbital, S এর আগে ডি, তাহলে এস আর ডি এর ইলেকট্রন গুলো যোগ করব, পাঁচ দুই সাত, সাত নম্বর গ্রুপে অবস্থিত আর চার নম্বর পর্যায়ে অবস্থিত। ওকে, আয়রন দুই চার দশ বারো আঠারো বিশ ছয়, তাহলে ফোর এস, ফোর এস এর আগে আছে ডি, থ্রি ডি, তাহলে ফোর এস আর থ্রি ডি এর ইলেকট্রন গুলো যোগ করব, দুই আর ছয় হচ্ছে আট, আট নাম্বার গ্রুপে অবস্থিত এবং চার নাম্বার পর্যায়ে অবস্থিত। দুই চার ছয় বারো আঠারো বিশ সাত, তাহলে থ্রি ডি আর ফোর এস এ যতগুলো ইলেকট্রন আছে ওইটা হবে তার গ্রুপ সংখ্যা। সাত দুই নয়, নয় নম্বর গ্রুপে অবস্থিত, চার নম্বর পর্যায়ে অবস্থিত। নিকেল আঠাইশ, দুই চার দশ বারো আঠারো বিশ আর হবে আট, তাহলে আট আর দুই হচ্ছে দশ, দশ নম্বর গ্রুপে অবস্থিত, চার নম্বর পর্যায়ে অবস্থিত। দুই ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মে ব্যতিক্রম, আঠারো, তাহলে এখানে হবে একটা, এখানে হবে দশটা, তাহলে সে এগারো নম্বর গ্রুপে অবস্থিত। কপার হচ্ছে এগারো নম্বর গ্রুপে অবস্থিত আর চার নম্বর পর্যায়ে অবস্থিত। তাহলে জিঙ্ক, যখন জিঙ্কের ইলেকট্রন বিন্যাস করতে যাবেন, জিঙ্কের এখানে হবে, করে দেই, দুই চার দশ বারো আঠারো, আঠারো দুই বিশ, বিশ আর দশ হচ্ছে তিরিশ, তাহলে এই দশ আর দুই বারো, বারো নম্বর গ্রুপে অবস্থিত আর চার নম্বর পর্যায়ে অবস্থিত। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা কারণে কারো উপকার আসতে পারে, যদি উপকার আসে তাহলে ছোট্ট করে একটা লাইক দিবেন, আর আমার ভিডিওগুলো সবার আগে পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।